হ্যাঁ।
শাড়ি এটা প্রত্যেকটা কমিটির আবার একজন করে ডেকে নিয়ে আমরা সেই শাড়িগুলো, মানে যে শাড়ি বস্ত্র যেটা আছে সেইগুলো আমরা দেবো এবং সেখানে একটা করে ব্যানার লাগিয়ে আপনারা সেখানে শাড়ি টাড়িগুলো ডিস্ট্রিবিউট করবেন। সেখানে আমাদের যারা লোকাল নেতৃত্ব থাকবে, যেগুলো আমাদের এক্স কাউন্সিলর আছে তারা থেকে, এবং লোকাল যারা আমাদের মাইনরিটি সেলের যারা ব্লকের প্রেসিডেন্ট আছে, তাছাড়া আমাদের
ছাব্বিশে আমরা কিন্তু আমাদের বিধানসভা লিড দেবই, তাহলে আমরা যেভাবে হোক আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাব।
হুম হুম হুম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা জানি আমাদের দিদি বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা এই উৎসবে সবাই মিলে একসঙ্গে আনন্দ করব। সবাইকে ধন্যবাদ।
তার নামগুলো
আচ্ছা, আমি এক এক করে আপনাদেরকে ডাকবো। আপনাদের ওই সংশ্লিষ্ট মসজিদের যিনি প্রতিনিধি উপস্থিত
খুব অল্প, তাই বলার খুব একটা সময় নেই, খালি এটুকুই বলবো যে আমাদের দুর্ভাগ্য যে আমাদের দিদি এত কাজ করার পরেও আমরা দুর্গাপুর পশ্চিমে আমাদের কোনো বিধায়ক পাইনি। এমন একটা দলের বিধায়ক আছে যেহেতু সবসময় মুসলিম দেখলে খেদাও, হিন্দু হিন্দু ভাই ভাই আজে বাজে কথাবার্তা বলছে, যেটা ভারতবর্ষের সংস্কৃতি নয়, যেটা আমাদের পশ্চিমবাংলার সংস্কৃতি নয়।
ধর্মেন্দ্রজি।
যে আজকে যার জন্য আজকে কিছু করতে পারছি তার জন্য একটা জোরে হাততালি হোক। আমাদের পশ্চিম বর্ধমানের যে আমাদের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, সে এরকম উদ্যোগ নিয়ে যে কাজগুলো করছে, প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের সাকসেস। উনি জেলা সভাপতির জন্য ওনার জন্য হাততালি।
তেরো নম্বর ওয়ার্ডের নয়।
অনুষ্ঠান হচ্ছে আজকে যে জন্য আমাদের ডাকা, সে অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। তো বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর মেম্বার শ্রীমতী রাখি মহাশয় বলবো অনুষ্ঠানটা পরিচালনা।
ধন্যবাদ সবাইকে। আজকে আমরা এই টাইমে ডেকেছি কারণ আমরা জানি এই টাইমটাই শুধু ফাঁকা আছে, বারোটার পর থেকে তো আবার মনে হয় নামাজের জন্য নামাজ পড়ার আছে। তো আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের দু নম্বর ব্লকের প্রেসিডেন্ট আছে উজ্জ্বলদা, এবং আমাদের তিনটে ব্লকের মাইনরিটি সেলের তিনজনেই আছে, আর যেটা হচ্ছে ববিতা দি আছে, আমাদের মুনমুন আছে।
এ হয়েছে হয়েছে, তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও,
ঠিক আছে,
ফুল নাও, ফুল নাও, ওদের ফুল নাও, জমটা কোনো ফুল নেওয়া হয়ে গেছে তো। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিম বিধানসভা দুর্গাপুর ইমামদের হাতে কিছু উপহার তুলে দেওয়া হলো ঈদ উপলক্ষে, আপনি কি বলবেন?
দেখুন, আমাদের আহ, আহ, পশ্চিমবঙ্গ হচ্ছে এমন একটা উম, আমাদের রাজ্য যেখানে প্রতিটি ধর্মের মানুষ আমরা একত্রিতভাবে প্রতিটি আহ, উম, উৎসবই আমরা পালন করি। তো বাংলায় এটার কালচার রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং বিশেষ করে আমরা এবছরই দেখতে পাচ্ছি আমাদের আহ, সকলের প্রিয় দাদা নরেন্দ্রনাথ চক্রবর্তী নেতৃত্বে আমরা যেটা দুর্গাপুজোর সময় দেখেছিলাম, তিনি প্রচুর গরিব দুস্থ মানুষের হাতে তিনি বস্ত্র উপহার তুলে দিয়েছিলেন এবং বিভিন্ন পূজা কমিটিকে আমাদের যেমন আহ, সরকার থেকে সহযোগিতা করে করেছিলেন, তার সাথে সাথে তিনিও ব্যক্তিগতভাবে করেছিলেন। ছট পূজাতেও আমরা দেখেছিলাম যে তিনি যে যে সমস্ত আহ, ছোট মায়া যারা ব্রতী ছিলেন তাদের হাতে ফল এবং সারিয়ে এবং বিভিন্ন ছোট কমিটিকেও তিনিও আহ, কিছু তাদের আহ, সামান্য কিছু আহ, সাহায্য করার জন্য আহ, চেষ্টা করেছিলেন আর্থিকভাবে। ঠিক একইভাবে ঈদেও আমাদের যে সমস্ত মসজিদ রয়েছে সে জায়গায় যারা কমিটি রয়েছে সেখানে তিনি সে কমিটিদের হাতে কিছু সাহায্য তুলে দিলেন এবং সাথে সাথে আহ, ইমামদেরকেও তিনি আহ, উম, কিছু উপহার তুলে দেবেন। আমাদের আহ, বিভিন্নভাবে মসজিদে গিয়ে আমাদের কমিটি হবে, তারা ইমামদের হাতে একটা উপহার তুলে দেবেন এবং যে সমস্ত মানুষ রয়েছেন আমাদের আহ, দুস্থ মানুষ যারা ঈদের সময় হয়তো একটু কাপড়ে আহ, দিতে পারলে তাদের মন খুশি হবে, নতুন কাপড়, সেক্ষেত্রে তার ব্যবস্থাটা আমাদেরও জেলা সভাপতি করেছেন। আমরা আহ, একটাই কথা বলবো যে আমাদের আহ, দাদা নরেন্দ্রনাথ চক্রবর্তী যেভাবে পশ্চিম বর্ধমানের জন্য কাজ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শে, আগামী দিনে আহ, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে, এটা আমাদের চিরবিশ্বাস।